এই মুহূর্তের সবচাইতে বড় খবর, হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে অন্য মতের একটা ভিন্ন একটা চিত্রসুর। রাজ্যসভায় কি অধীর চৌধুরী যাবে? রাজ্যসভায় কি অধীর চৌধুরীকে প্রার্থী করবে? কেসি ভেনুগোপালের সঙ্গে একাধিক বৈঠক করার পর প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে ইস্তফা পদত্যাগ করলেন। পরবর্তী সময়ে কে প্রদেশ কংগ্রেস সভাপতি হবে তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন কেসি ভেনুগোপাল। এই মুহূর্তের সবচেয়ে একটা চমক, রাজ্যসভায় যদি অধীর রঞ্জন চৌধুরী প্রার্থী হয় তাহলে আখেরে কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে তো আলোচনা চলছিল স্বাভাবিকভাবে। এই প্রশ্নের উত্তরে আগামী দিন যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে সেটাও কিন্তু এক প্রকার নিশ্চিত হতে পারে। যেমন ধরেন একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ধর্মীয় মেরুকরণের রাজনীতি বাংলাতে হয়, তাহলে অধীর রঞ্জন চৌধুরী কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখছেন? আসলে কিন্তু তা নয়। অনেকজন অনেক কথাই বলতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে অধীর রঞ্জন চৌধুরী তিনি সোনিয়া গান্ধীকে আগেই তিনি জানিয়ে দিয়েছিলেন, তিনি বলেছিলেন এই রাজ্যে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে তিনি ভোটে হেরে যান। স্বাভাবিকভাবে হিন্দু মুসলিম ভোট ভাগাভাগির কারণে এবং যে তৃণমূল এবং বিজেপির নেতারা যে কথাগুলি তুলে ধরেছিল প্রথমে শাসকের নেতারা পশ্চিমবঙ্গে, সেটাও কিন্তু একটা পরবর্তী সময়ের কথা ভাবনা চিন্তা করে সেখানে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে অধীর রঞ্জন চৌধুরী তিনি ভোটে হেরে যান। তো স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন যে প্রদেশ সভাপতি থেকে তিনি ইস্তফা দেবেন, পদত্যাগ করবেন। সেই পদত্যাগ পত্র কতটা গ্রহণযোগ্য করবে বা পরবর্তী সময়ে আবার কে হবে, না কার নাম ঘোষণা হবে, না দক্ষিণ মালদা কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরীর নাম হবে, না সরাসরি নেপাল মাহাতো, এই নিয়ে জোর চর্চা কিন্তু প্রশ্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারছি। তবে এবারকার যে রাজনীতি ভিন্ন, যে এবার যে রাজনীতি গরিবের রাজনীতি কিন্তু নয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বারবার করে বলি, এই রাজ্যে শাসক দল তৃণমূল থাকলে গরিবের রাজনীতি কিন্তু হতে পারে না। বিরোধী রাজনৈতিক দলগুলো যেখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ ভোটে জিতেছিল দর্শক বন্ধুগণ, তাদেরকে মিথ্যা মামলা নয়, তাদেরকে টাকা দিয়ে কিনে নিচ্ছে। স্বাভাবিকভাবে টাকা দিয়ে কিনে তৃণমূলে হয় যোগদান করো, নইলে তোমাদের বিপত্তি আরও বাড়বে বা ঘটবে, এইরকমভাবে একটা নানান প্রলোভন, নানান ইস্যুটা নিয়ে কিন্তু দেখার একটা বিষয় তৃণমূলে তাদেরকে জয়েন করানো হচ্ছিল।
তো স্বাভাবিকভাবে অধীর রঞ্জন চৌধুরী তিনি আগেই জানিয়ে দিয়েছেন, একাধিক কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্বদের সঙ্গে আলোচনা করার পর তিনি বলেছেন যে কংগ্রেস দলটাকে তৃণমূল শেষ করে দিয়েছে একেবারে হাওয়া বাতাসের মতো, তাই তৃণমূলের সঙ্গে কখনোই তিনি জোটে যাবেন না। আজীবনকাল মৃত্যুবরণ পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধেই তিনি চোখে চোখ রেখে তিনি কথা বলবেন। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কেসি ভেনুগোপাল এই বিষয়টা তিনি সরজমিনে দেখছেন। তো স্বাভাবিকভাবে কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা সমীকরণ বা একটা চিত্র, সেটা এক প্রকার হাওয়া বাতাসে কিন্তু দেখার একটা সমীকরণগুলো আমরা জানতে পারছি। কেন জানতে পারছি? সেটাই তো একটা রাজনৈতিক সমীকরণ। এবং এই মুহূর্তে যেটা খবরের আপডেট বা বড় একটা পাওনা, যদি কংগ্রেস নেতৃত্ব মনে করে যে রাহুল গান্ধী যদি মনে করে অধীর রঞ্জন চৌধুরীকে প্রয়োজনীয়তা, আমরা দেখেছিলাম সরাসরি এই মুহূর্তে দীপা দাস মুন্সির স্বামী প্রিয় রঞ্জন দাস মুন্সি এক সময় তিনি ভোটে হেরেছিলেন। ভোটে হারার পর থেকে তিনি কোনো দল বদলের হাওয়ার দিকে কিন্তু তিনি যাননি। তিনি দুটি কথা বলেছিলেন যে তার কংগ্রেস দল করে তিনি শেষ মৃত্যু পর্যন্ত লড়াই করবে। স্বাভাবিকভাবে যখন আবার নির্বাচন 5 বছর পর এলো, তখন প্রিয় রঞ্জন দাস মুন্সি দ্বিগুণ ভোটে রেকর্ড মার্জিনে তিনি ভোটে জয়ী হয়েছিলেন। এবার কেউ যদি বলে ভোটে হেরে গেল অধীর চৌধুরী, এর থেকে পাওনা কি? আমরা বলতে পারি রাহুল গান্ধীও ভোটে হেরেছিল। ওপর দিকে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছেও ভোটে হেরেছিল। একাধিকভাবে রাজনৈতিক চিত্র বা সমীকরণ সেটাও কিন্তু বড় কথা নয়। যেমন বিজেপির প্রার্থী ছিলেন স্মৃতি ইরানি রায়বেরিলি থেকে কিন্তু, এবং সেখান থেকে সরি আমেঠি থেকে, সেখানেও কিন্তু তিনি আমেঠি থেকে কিন্তু হেরে যান রাহুল গান্ধী। সেখানেও কিন্তু আমেঠির মানুষজন এবার আবারও কংগ্রেস প্রার্থী করে, সেখানে অন্য একজন খাড়া করে তাকে প্রার্থী করেছিল, সেখানে তারা জয় হয়েছিল। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা একটা বার্তার ইঙ্গিত, সেটা কতটা গ্রহণযোগ্য হবে দর্শক বন্ধুগণ, সেটার উপরেও তো নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে প্রশ্ন উঠছিল। কেসি ভেনুগোপালের সঙ্গে বাংলার একাধিক কংগ্রেস নেতারা বৈঠক করেন যে সভাপতি কে হবে, আর এই সভাপতি নিয়েও কিন্তু একটা ভালো একটা বড় ফ্যাক্টরের যে একটা রদবদল, সেই রদবদলের সিদ্ধান্তই কিন্তু আমরা দেখতে পেলাম। কার হাতে সভাপতি যাবে, সেখানে কোনো তৃণমূলের ঘনিষ্ঠর হাতে কি সভাপতির পদ যাবে, সেটা কি কংগ্রেস কতটা দুর্বল থেকে উপযুক্ত শক্তি বৃদ্ধি পাবে, সেটার উপরে দেখার একটা বিষয়। তবে অধীর রঞ্জন চৌধুরী যেটা প্রতিক্রিয়া, তিনি বলেছেন এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দলটাকে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর জেলার মতো কংগ্রেস কর্মীদেরকে যেভাবে শেষ করেছে, তাই তৃণমূলের সঙ্গে জোটে রাজি নয়, আজ পর্যন্ত নয়, যতদিন তিনি বাঁচবেন ততদিন পর্যন্ত তিনি জোটের বিরোধিতা করবেন। স্বাভাবিকভাবে তৃণমূলের রাজনীতি চাল আচরণ বুঝতে পেরেছে। গোয়া, ত্রিপুরা, বাংলা, এছাড়াও আসাম কংগ্রেসের বড় ক্ষতি করেছে। কংগ্রেসের পাওনা টাকা বিপুল সংখ্যক ভোটারকে কিনে বা নেতাদেরকে কিনে তিনি রাজ্যসভায় পাঠিয়েছেন এই মুখ্যমন্ত্রী, শাসক দল তৃণমূলের। তো স্বাভাবিকভাবে এবার যে চোখে চোখ রেখে যে প্রতিবাদ, সেটাও কিন্তু দেখার বিষয়। অধীর রঞ্জন চৌধুরী রাজ্যসভায় যদি প্রার্থী হন কিনা, তাহলে আখেরে তার রাজনৈতিক ভূমিকা নিয়েও উঠতে পারে প্রশ্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে প্রশ্ন উঠছে। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। তবে এই বিষয়টা নিয়ে কেসি ভেনুগোপাল কতটা উজ্জীবিত হবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারেও কিন্তু রাজনৈতিক জোর চর্চা নিয়েও কিন্তু আলোচনা হতে পারে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা ভরসা, সেটা স্পষ্ট হতে পারে। তো এই রাজ্যসভায় যদি অধীর চৌধুরীকে প্রার্থী করাতে চায় দিল্লি কংগ্রেস হাইকমান্ড, এআইসিসি, তাহলে সেখান থেকে কর্ণাটক মডেলটা ফাঁকা থাকতে পারে। কেননা সেই রাজনৈতিক সমীকরণ বা এই রাজনৈতিক সমীকরণের মতাবেগ বা অনুযায়ী সেটাই কতটা গ্রহণযোগ্য হবে বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু আলোচনা চলেছে। যারা যারা আমাদের এতক্ষণ পর্যন্ত ভিডিও ফুটেজটা দেখলেন, অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরও একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুদেরকে, সরাসরি অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে তিনি পদত্যাগ করেছেন। পরবর্তী সময়ে প্রদেশ সভাপতি কী হবে, এক সময়ে কথা উল্লেখ করে জানিয়ে দেবেন কংগ্রেসের দায়িত্বশীল নেতা কেসি ভেনুগোপাল। ধন্যবাদ।